আজকে স্বাধীনতার ৫৪ বছর পর আপনারা কি দেখতে পান? মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করা হয়, মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরানো হয়, ৫৪ বছর পর মুক্তিযোদ্ধাদের মাথায় পেশাব করানো হয়। এই জন্য কি আপনারা যুদ্ধ করেছিলেন? আজকে যদি বঙ্গবীরের নির্দেশে কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধা, সমস্ত মুক্তিযোদ্ধা যদি একত্র না হতে পারেন, তাহলে ভবিষ্যতে কিন্তু আমাদের জন্য খুব সমস্যা রয়েছে। মুক্তিযোদ্ধার সন্তানদেরও কিন্তু সমস্যা রয়েছে। আজকে আগস্ট মাস, আপনারা জানেন, ১১ই আগস্ট ভুয়াপুর মাটিকাটাতে একটি মুক্তিযোদ্ধা সংগঠিত হয়েছিল। সেখানে পাকিস্তানির দুটি অস্ত্র বোঝাই জাহাজ কিন্তু ধ্বংস করেছিল। এই ভুয়াপুরে তারা কিন্তু সাহসী, মুক্তিযোদ্ধারা কিন্তু সাহসিকতা দেখিয়েছে। আপনারা কিন্তু অস্ত্র জমা দিয়েছেন, ট্রেনিং কিন্তু জমা দেন নাই, নাকি ট্রেনিংও জমা দিয়েছেন? আজকে যে পরিমাণ লাঞ্ছিত করা হয়, আজকে মুক্তিযোদ্ধাদের যে পরিমাণ অসম্মান করা হয়, বঙ্গবীর নির্দেশ দিলে আপনারা কি প্রস্তুত রয়েছেন? আবারও অস্ত্র হাতে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন? যারা মুক্তিযোদ্ধাকে অসম্মান করে, আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে তাদেরকে বলে যেতে চাই, মুক্তিযোদ্ধারা কিন্তু অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং জমা কিন্তু দেয়নি। আপনাদের কত বড় হিম্মত, আপনারা মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করেন। আর একটি মুক্তিযোদ্ধাদের যদি অসম্মান করা হয়, আর একটা মুক্তিযোদ্ধাকে যদি লাঞ্ছিত করা হয়, তাহলে কিন্তু আমরা পুরো বাংলাদেশকে ওই ঢাকা টাঙ্গাইল মহাসড়কে অবরোধ করে বিচ্ছিন্ন করে দেব। পারবেন না ডাক দিলে? আমরা চাই মুক্তিযোদ্ধারা যতদিন বেঁচে থাকবে তাদেরকে যথাযথ সম্মান দিতে হবে। আজকে যদি মুক্তিযোদ্ধারা এদের স্বাধীন না করত, তাহলে আজকে আপনারা কোথায় থাকতেন? আজকে আপনারা বড় বড় কথা বলেন। আজকে ফজলু চাচা কিছুক্ষণ আগে বলল, আমার কাছে একটা ফোন এসেছিল, সেই ফোনে হুমকি দেওয়া হয়েছে কোনো আজে বাজে যেন কথা না বলতে হয়, তাহলে কিন্তু এই মুক্তিযোদ্ধাদের এখান থেকে রেস্ট করে নেওয়া যাবে। যদি হিম্মত থাকে আসেন, কত বড় বাপের বেটা আছেন।
কত বড় বাপের বেটা আছেন আপনাদের, কত বড় সরকারির, কত বড় প্রশাসনের ব্যক্তি রয়েছেন, আপনারা আসেন, আমরা দেখতে চাই। যাই হোক, আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আপনাদেরকে লাস্টবারের জন্য অনুরোধ করে যাব, এখন আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবেন না। অনেক কিন্তু সময় শেষ হয়ে গেছে। এই শেষ সময়ে বঙ্গবীর কাদের সিদ্দিক বীর উত্তম যেভাবে ৭১-এর মুক্তিযোদ্ধা ডাক দিয়েছিল, সেইভাবে আরেকটি যুদ্ধ করতে হবে। এবারে যুদ্ধ আমাদের চেতনাকে জাগ্রত করার যুদ্ধ, এবারে যুদ্ধ আমাদের মুক্তিযোদ্ধার ইতিহাসকে বেঁচে থাকার জন্য যুদ্ধ, এবারে যুদ্ধ আমাদের মুক্তিযোদ্ধাকে যেন আর লাঞ্ছিত না হয় সেই যুদ্ধ, এবারের যুদ্ধ আমাদের সম্মান রক্ষার যুদ্ধ। সবাইকে আমি আমার বক্তব্য শেষ করে, যদি ভুলভ্রান্তি হয় আমাকে ক্ষমা করে দেবেন।